বাচ্চা দেওয়ার একুশ দিন পরে আটত্রিশ লিটার এক ফোঁটা কম হইলে রিটার্ন, টাকা ফেরত দিয়া গরু দেওয়া যাবে।
চ্যালেঞ্জ করছেন তো?
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি।
তো
নিজের সন্তান কথা শুনে না, কিন্তু ওরা কথা শুনে। ওর বাচ্চা অসুস্থ ছিল, সে দেখলাম যে কান্নাকাটি, মানে চোখ দিয়ে পানি পড়তেছে। তো ভদ্র একটা গরু।
ওর চোখ দিয়ে পানি পড়ছে,
হ্যাঁ, ওর চোখ দিয়ে পানি পড়তেছে। দুধ বিক্রি করতে পারে না, দুধের দাম নাই, ড্রামের ড্রাম দুধ দিতে পারছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ এলাকায় একজন প্রান্তিক খামারির বাড়িতে। সুঠাম দেহের দুধের গাভী আছে বেশ কয়েকটি, এর মধ্যে প্রায় আটত্রিশ লিটার এবং তিরিশ লিটারের দুটো এক্সক্লুসিভ গাভী গরু আছে। এই খামারি চার বছর যাবৎ খামার পরিচালনা করছেন, কিন্তু লাভের মুখ দেখছেন না, লস করছেন একের পর এক, যার কারণেই এই আটত্রিশ লিটার এবং তিরিশ লিটারের দুধের গাভী উনি বিক্রি করে দিতে চাচ্ছেন। কেন বিক্রি করতে চাচ্ছেন, লাভ কেন হচ্ছে না, লসের মুখ কেন দেখছেন, এই বিষয়গুলো একটু জানাবো। এই খামারির মালিক হচ্ছে সফল ভাই। বর্তমানে উনি এই গাভী গরু নিয়ে হতাশ, যার কারণে এখন অন্য ব্যবসার সাথে জড়িত। তো যাই হোক, আমরা গাভী গরু সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি খামারটা কতদিন আগে শুরু করেছিলেন?
চার বছর আগে শুরু করছিলাম, ছাব্বিশটা গরু ছিল, দুধের গাভী।
কতগুলো গরু ছিল? সব কি দুধের গাভী? কি দেখে আপনি খামার শুরু করার চিন্তা করেছিলেন?
না, প্রথমে প্রথমে এক বছর খাবারের দাম কম ছিল, তখন লাভের মুখ দেখতেছিলাম।
হ্যাঁ
এখন খাবারের যে দাম, কোনো লাভ নাই, লস। আর দুধের তেমন রেট নাই যে বিক্রি করব কোথায়, এই এক ঝামেলা, সব মিলে একটা প্রেশানিতে আছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন লস করতে করতে চিন্তা করতেছি যে গাভী দুটো বিক্রি করবো, দিব, কিছু পাওনা দাওনা আছে সবগুলো মিটাইয়া টাইলসের ব্যবসাটা মানে মনোযোগ দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি কি পড়াশোনা করেছেন নাকি সরাসরি?
হ্যাঁ, আমি পড়াশোনা করেছি, আমি অনার্স কমপ্লিট করেছি।
হ্যাঁ,
করোনার সময় বাড়িতে বসে থাকার থেকে চিন্তা করলাম যে দুটা তিনটা গাভী পালন করি, এর থেকে এই অবস্থা। কিন্তু এখন তো অবস্থা খুব শোচনীয় হয়ে গেল। আর একটা বিষয় হলো কি, দুধ বিক্রির একটা বিষয় ছিল,
আচ্ছা, কত করে লিটার বিক্রি করতেন?
আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, এখন লাস্ট দুই বছর যাবো ষাট টাকা করে বিক্রি করতেছি, তারপরেও লাভ হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, এখন কি দুধ হয়?
এখন দুধ হয়, এখন তো গাভী কমায় ফেলছি, এখন তিরিশ পঁয়ত্রিশ লিটার হয়, সবগুলো প্রেগনেন্ট মোটামুটি।
কয় লিটার হয় মোটামুটি? আচ্ছা, কয়টা আছে গাভী এখন?
এখন গাভী আছে পাঁচটা।
এর মধ্যে এই দুটো কি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এই দুটো বিক্রি করে দিব,
শুধু এই দুটো কেন, আর বাকিগুলো?
বাকিগুলো আস্তে আস্তে বিক্রি করব।
আচ্ছা,
কিন্তু এখন বিষয় হয়েছে এটা প্রেগনেন্ট, দিন পড়ে গেছে, যে কোনো সময় বাচ্চা দিবে।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা আজকে নেওয়া হলো দুইশো তেষট্টি দিন চলতেছে।
আচ্ছা, তাহলে আর কদিন পর বাচ্চা হতে পারে?
হ্যাঁ, এটা তো দশ দিন আগে বা দশ দিন পরে হয়, এখন আল্লাহ পাক জানে কখন হবে, দুই চার দিন হয়ে যাবে হয়তো।
হ্যাঁ, দুই চার দিনের মধ্যে হয়ে যেতে পারে। আচ্ছা, তো এটার তো ওলান অনেক বড় দেখছি মাশাআল্লাহ। এটা রেকর্ড কেমন দুধের?
এটা আটত্রিশ লিটার আমি গ্যারেন্টি দিব।
আটত্রিশ লিটার আপনি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এক মানে বাচ্চা দেওয়ার একুশ দিন পরে, আমরা নর্মালি জানি যে সতেরো থেকে একুশ দিনের ভিতরে দুধটা আসে, এরপরে আটত্রিশ লিটার এক ফোঁটা কম হইলে রিটার্ন, টাকা ফেরত দিয়া গরু দেওয়া যাবে, একেবারে রিটার্ন।
কিভাবে গ্যারান্টি দিবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কত হয়েছে?
এটা প্রথম বিয়ানি আমি চল্লিশ লিটার পাইছি, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, এটা দ্বিতীয়। দাঁত চারটা থেকে মনে হয় এখনো ছয়টা হয় নাই, চারটায় আছে।
আচ্ছা, এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
বীজ কি দেওয়া আছে?
এটার বীজটা দেওয়া আছে ব্রাকের, হ্যাভেন দেওয়া আছে মেবি, হ্যাভেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যে বলছেন যে আটত্রিশ লিটার দুধ চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছেন তো, তো সেটা তো প্রমাণ হবে বাচ্চা হওয়ার পরে এই অবস্থায় যে কয়দিন লাগবে, সেটা চ্যালেঞ্জটা কি হবে কি হবে?
হুম, হ্যাঁ, চ্যালেঞ্জ করছি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়ার একুশ দিন পরে যদি কেউ বলে যে আমার ওইরকম দুধ পাচ্ছি না, তাহলে আমি গরুটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
এক দ্বিতীয় কথা হলো কি, আপনার গাভীরা যদি দুধের দুধ দিবে মুখের খাবারে, যদি খাবার না দিয়ে আপনি দুধ চান তাহলে তো হবে না।
হ্যাঁ,
তাহলে তো আমি তো তাকে নর্মালি যে বাজারে যে ফিট কিনতে পাবো, যে ফিট, ভুসি আর হলো যে আপনার খড় আর ঘাস খাওয়াইছি।
আচ্ছা, কি খাবার দিতে হবে বলেন? হ্যাঁ, বাজারের ফিড মানে গরুর ফিড তো?
হ্যাঁ, গরুর ফিট, হ্যাঁ, ক্যাটেল ফিট যেটা বলে।
গরুর ফিড। আচ্ছা, দিনে মোটামুটি ওর পিছনে খরচ কেমন হতো, খাবার খরচ?
হ্যাঁ, খরচটা খরচটা আসলে কি ওর হিসাবটা এরকম হয় নাই, সাতাশশো টাকা খরচ হইতো ওর পিছনে।
আচ্ছা, এরপরে আপনি আটত্রিশ লিটার দুধ পেয়েছেন এক বেলা না দুই বেলা?
হ্যাঁ, আটত্রিশ। আমি ওরে দুই বেলা খিরাইতাম।
হ্যাঁ
লাস্ট প্রথম দিক দিয়ে তিন বেলা টানতে হবে, উলান চলে আসে তো, অনেক বড় উলান চলে আসে, তো যে কেউ বসলে দুধ খেতে পারবে, এত শান্ত সে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আটত্রিশ লিটার দুধ আপনি কি হাতেই টেনে করেছেন না মেশিনে?
না, আমি হাতে টেনে করেছি।
হাতেই টেনেছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা তো দেখছি বান কয়টা এখানে?
এখানে চারটা বানি ঠিক আছে, বানও চারটা গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ, চারটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কারো যদি কোনো সন্দেহ থাকে কোনো সমস্যা নেই, সে দাম দর করে ফাটায় নেবে।
হ্যাঁ, আচ্ছা, আগের বছর যে যেটা বাচ্চা হয়েছিল সে বাচ্চা কি করেছেন, কি বাচ্চা ছিল?
সেটা বকনা বাচ্চা ছিল, সেটা ব্রাকের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, তারা তিন মাস বয়সে দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে গেছিল।
হ্যাঁ, এখন এই আটত্রিশ লিটার দুধের গাভী আগের রেকর্ড, এখন যেহেতু হচ্ছে না যার কারণে বলা যাবে না, যেহেতু বাচ্চা হয় নাই, তবে আপনি চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ করছি আমি, আটত্রিশ লিটার হবে,
গরুতে আর কোনো সমস্যা, হাঁটা চলা পা কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এখন গরুর খানা খাদ্য কেমন খায় এই অবস্থায়?
আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু আমি তাকে ফিটটা দিচ্ছি না, তাকে শুধু ঘাস আর হলো যা ভুসি আর কুড়া খাওয়াচ্ছি, ফিটটা দিচ্ছি না।
আচ্ছা,
যে উলানটা অনেকটা আপনি দেখতে পারতেছেন, উলানটা অনেকটা চলে আসছে, যার কারণে আমি
হ্যাঁ হ্যাঁ, জি। ওলান কি এখন কি একটু দুধ টেনে দেখার সুযোগ আছে?
না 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 ভাই, এখন পাঠানো সম্ভব না, কারণ ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে।
কারণ আচ্ছা আচ্ছা, যার কারণে দেখা সম্ভব না।
না,
তবে দেখে আমরা বাইরে দেখে যতটুকু বুঝবো সেটা বুঝে নিতে হবে আর কি।
এতটুকুই। হ্যাঁ।
যারা যেহেতু গাভী গরু তো আর সবাই নিবে না, যারা অভিজ্ঞ তারাই নিবে, যার কারণে আপনারা বুঝবেন।
হুম হুম।
ওকে, এখন মূল বিষয় হচ্ছে যে এই গাভী গরুটি আপনি দরদাম কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, সেটা আমি হাইট রাখতে চাচ্ছি।
হ্যাঁ
কেউ কারো যদি পছন্দ হয় সে আইসা সরজমিনে দেখা শুনে পরে দাম দর কথা হবে সেটা।
হ্যাঁ, তারপরে একটা ধারণা দিতে হবে না, কারণ আমাকে তো দর্শকরা বলবে যে ভাই গরু দেখালেন, গরুর বর্ণনাও দিলেন, কিন্তু দাম বললেন না, তা আমরা কিসের উপরে আলোচনা করব?
না, ধারণা না, এটা অনেকে অনেক ধরনের কথা বলতেছে, কিন্তু আমার ওই রকম কাঙ্ক্ষিত দামে যাইতে পারতেছি না, যে কারণে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, যার কারণে আপনাকে ফোন দিয়ে জেনে নিতে হবে।
হ্যাঁ, ফোন দিয়ে জেনে নিতে হবে।
ঠিক আছে ভাই, ভালো লাগলো। এরপরে পাশের যে গরুটা আছে এটাও তো ফ্রিজিয়ান নাকি?
জি, এটা ফ্রিজিয়ান।
হালকা কি ক্রস আছে?
না, ক্রস নাই, সেটা ফ্রিজিয়ান, তারও তিরিশ লিটার দুধ গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা সাত মাসের প্রেগনেন্ট। আমি এখনো সাত মাসের অবস্থায় আট দশ লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা, কয় বেলা দহন করেন আপনি?
দুই দুই বেলা দহন করি, আর পনেরো দিন মতন টানবো।
দুই বেলা।
এখন আস্তে আস্তে কম খাবার দিচ্ছি, সবকিছু কমায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খানা খাদ্য কি এটার একই?
এটা আর ওখানে একই, একই কানা।
একই খানা খাদ্য। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত।
বাচ্চা কয়টা হয়েছে এর আগে?
এর আগে দুই বাচ্চা দিয়েছে, এটা তিন নাম্বার বিয়ান।
আচ্ছা, ওই দুটো বাচ্চা কি ছিল?
একটা ছিল বকনা, এটা ছিল ষাঁড়।
কোন বাচ্চাটার সময় আপনি বেশি দুধ পেয়েছেন?
আমি দ্বিতীয় বাচ্চার সময় দুধ বেশি বেশি আমি ওইটার থেকে বত্রিশ তেত্রিশ লিটার পর্যন্ত পাইছি, কিন্তু আমি তিরিশ লিটার গ্যারেন্টি দিব এটা।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ লিটার।
হুম।
সেই গ্যারান্টিটা কি, মানে নেওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে।
এটা কি সম্ভব? কারণ কেউ নেওয়ার পরে কি আর কেউ কোনো জিনিস ফেরত নেয়?
হ্যাঁ। না ভাই, ফেরত নিব না কেন? আমার জিনিস আমি কি ফেলাই দিতে পারবো? আমি গ্যারেন্টি দিছি, কথার কি দাম নাই?
আচ্ছা, খানা খাদ্য কি আপনি বলে দিবেন যে এইভাবে খাওয়াবেন এই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার জন্য তিরিশ লিটার দুধের জন্য কি খানার কথা বলবেন আপনি?
বাজারে যে ক্যাটেল ফিডটা পাওয়া যায় সেই ক্যাটেল ফিড, আর হলো যে দুই বেলায়, দুই বেলা আপনার তিন কেজি খাবে, আর ভুসি খাবে আট ছয় কেজির মতন, আর কাঁচা ঘাস ইউজ পরিমাণ আমি সামনে দিয়া রাখি দুই বেলায়, সে যতটুকু খায়, আর খ্যার তো আছেই।
হ্যাঁ, কয় বেলা? দুই বেলা ক্যাটেল ফিড। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই হলে আশা করা যায় তিরিশ লিটার দুধ পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ। আপনি গাভীটা দেখতেছেন না অনেক বড়?
ওকে, হ্যাঁ, বেশ লম্বা চড়া দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে তার ভিতর থেকে দুধ আসবেই, আসবে না কেন?
হ্যাঁ
আর একটা বিষয় কি, বাচ্চা দেওয়ার পর থেকে আমি কন্টিনিউ ক্যালসিয়াম করি, তো দুধের রেকর্ডটাও ওইরকমই ভালোই, ঘনত্বটা ভালো।
হ্যাঁ, আচ্ছা এগুলো, আচ্ছা এগুলোর ভ্যাকসিনেশন কি করা আছে?
এটার লাম্পির ভ্যাকসিন করা আছে, খুরা রোগের খুরা রোগের ভ্যাকসিন করা আছে, এরপরে হলো কৃমির ডোজটাও করা আছে।
লাম্পি? জি, আচ্ছা, কেউ নিলে তাহলে তাকে আর এখন আপাতত কিছু করতে হচ্ছে না।
না, আপাতত কিছু করতে হবে না, দুই দুইটারই একই অবস্থা করে রাখছি।
আচ্ছা, ভালো লাগলো। একটা বিষয় একটু রূঢ়ভাবে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ডিম পাড়া হাঁস বা সোনার ডিম পাড়া হাঁস কিন্তু কেউ কখনো বিক্রি করতে চায় না ভাই।
জি জি,
এই তিরিশ লিটার বা আটত্রিশ লিটার দুধের গাভী যাদের ঘরে আছে তারা জানে, মাশাআল্লাহ খাওয়ালে এটা ভালো একটা আউটপুট পাওয়া যায়।
পাওয়া যাবে।
তো সেখানে আপনি বিক্রি করতে চাচ্ছেন, এই যে কথাগুলো বললেন, এই বা এর বাইরে কি কোনো কারণ আছে কিনা?
কারণ একটাই, আমাদের এলাকায় দুধ বিক্রি করার জায়গা নাই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হইলো যে দুধ নিয়ে যে একটা ভোগান্তিতে করতে হয়।
হ্যাঁ,
আমি করোনাকালীন সময় ড্রামের ড্রাম দুধ দিতে পারছি, মানে কি করব না কর, হ্যাঁ, পানিতে ফেলাই দিছি, বিক্রি করতে পারতেছি না, কেউ নিতেছে না।
দিঘিতে ফেলে দিছেন কারণ?
তো এখনো হয় কি, মাঝে মাঝে যখন বিক্রি না করতে পারি পানিতে ফেলাই দিই, কি করবো?
আচ্ছা,
মূলত বিষয়টা হলো এটাই, যে দুধ বিক্রি করতে পারি না, দুধের দাম নাই। আপনি একটা ভুসির বস্তা কিনতে যান, আহ, সাতত্রিশ কেজি ভুসির বস্তার দাম এখন আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ
ফিট আমি যখন প্রথমে ফার্ম শুরু করছিলাম তখন সাড়ে সাতশো টাকা ছিল, সেই ফিট চলে আসছে এখন তেরোশো আশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ
দুধের দাম কিন্তু একই রয়ে গেছে।
আচ্ছা, আপনি নতুন যারা খামার করতে চাচ্ছে, গাভী গরুর খামার, আপনার অভিজ্ঞতার আলোকে বলবেন কোন কোন কারণে আপনি খামার থেকে লস খেলেন?
আসলে হয়েছে কি, আমার সবচেয়ে বড় কথা হলো আমার লুক নাই। আপনি হয়তো দেখতেছেন যে আমার লোকবল নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রথমত ওইরকম মানে দক্ষ লোক লাগবে গাভী গরু পালতে গেলে, কারণ বাচ্চা দেওয়ার পরে যে তার সবচেয়ে সম্পদটা হলো গা বাট, ম্যাস্টাইটিসটা তার দূর করে রাখতে হবে।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
ম্যাস্টাইটিসের কারণে কিন্তু আপনার গাভীর ধ্বংস হয়ে যায়, গাভী মারা যায়, গাভীর বাচ্চা থাকে না।
আচ্ছা।
আমার সব মিলাই একটা মানে হযবরল একটা অবস্থা চলে আসছে আর কি।
আপনি মূলত দেখাশোনা বা এই যে প্রাথমিক চিকিৎসা এই সেই এইগুলো লোকের কারণে করতে পারেন নাই।
না না না, আর চিকিৎসা মোটামুটি একটু জানা আছে যা যারা দিয়ে আমার চলায়, কিন্তু ম্যাস্টাইটিস হলে তার কোনো বাংলাদেশে কোনো চিকিৎসা নাই।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো শুরুতেই বলে ফেলেছি যে এখন আপনি এটা অনেকটাই হতাশার ভুগছেন। যাই হোক, আর কথা বলবো না। আপনাদের বাড়িটা খুব ভালো লাগলো ভাই, সাজানো গোছানো গ্রামের মধ্যে। গ্রামের বাড়িগুলো এমনিতেই সুন্দর, ফুল গাছ দেখলাম, আম গাছ দেখলাম, চতুর্দিকে এই খোলামেলা পরিবেশে গরুগুলো লালন পালন হচ্ছিল। তারপরেও মনে কষ্ট থেকে, দুঃখ থেকে গরুগুলো সেল করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারে বিক্রি করার পরে হয়তো আমার এক দুদিন ঘুম হবে না। সে হলো একটা মানুষ যেরকম, নিজের স- নিজের সন্তান যেরকম সে ওরকম।
হ্যাঁ, একটু, হ্যাঁ,
মানে তারা ওষুধ খাওয়াইতে নিয়ে চার পাঁচ জন লাগে না, মুখের বা কাছে ওষুধ নিয়ে নিলেই ওষুধ খেয়ে ফেলে। সে এত ভদ্র একটা গরু।
আপনার ভাষা বোঝে, কথা বোঝে।
হ্যাঁ, মানে আ- ওর বাচ্চা মানে অসুস্থ ছিল, আমি মানে মন খারাপ, সে দেখলাম যে কান্নাকাটি, মানে চোখ দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ,
মানে কি এক, হ্যাঁ ওর চোখ দিয়ে পানি পড়তেছে।
মানে ওর ওর চোখ দিয়ে পানি পড়ছে, আপনারও খারাপ লাগে।
হ্যাঁ, স্বাভাবিক। নিজের সন্তান কথা শুনে না, কিন্তু ওরা কথা শুনে।
সত্যি, আপনার সন্তান কয়জন?
আমার এক মেয়ে।
ভালো লাগলো। এই যে প্রাণীর সাথে একটা আত্মিক সম্পর্ক, সন্তানের মতোই লালন পালন করে ওর সন্তানকেও। আসলে এটা এটা একটা কঠিন একটা বিষয় ভাই, এটা যাদের এ ধরনের সম্পর্ক আছে তারাই জানে। যাই হোক, তারপরেও এত ভালোবাসার কাছের জিনিস, শখের জিনিস, নানা কারণে ব্যস্ততা এবং এই যে বারবার লস খাওয়ার কারণেই কিন্তু ওনাকে বিক্রি করতে হচ্ছে। তো আপনারা যারা এই আটত্রিশ লিটার এবং তিরিশ লিটার দুধের গাভী, উনি যেহেতু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সুতরাং আপনারা দেখে শুনে নিতেই পারেন। আমরা শেষ করি, ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই বিদায় নেই, হ্যাঁ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।